আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আমিনুল ভাই, উনি বেশ কিছুদিন ধরেই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, অবশেষে উনি বাংলাদেশে এসে ওনার সরাসরি আমার কারখানায় এসে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা কিনা মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল ডিজাইন, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে। Laser cutting, golden colour laser cutting main gate এবং কি কিছু ব্যালকনি গ্রিল এটা সামনে রাখা আছে। ব্যালকনি গ্রিল দুইটা, মোট দুইটা ব্যালকনি গ্রিল এবং সাথে golden colour laser cut, golden colour সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছে। এখানে একটি গ্রিল, আবার এখানে একটি গ্রিল রাখা আছে। তো আমরা ভাইয়ের এই গেটটি দিয়ে শুরু করি। এই ভাইয়ের গেটটির সাইজ হলো পাশে হলো 6 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট। আর ভাইয়ের এখানে গোল্ডেন কালার এসএস এর লেজার কাটিং শিট ব্যবহার করছে, যেটা কিনা 1.2 mm, এবং কি পিছনে রেড কালার ফাইবার ব্যবহার করছে। দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে, যেটাকে আমি যদি একটু কাছ থেকে এসে দেখাই প্রিয় ভিউয়ার্সরে, দেখা যায়, প্রিয় ভিউয়ার্স একটু কাছ থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা পিছনে ফাইবার লাগানোর কারণে এখানে যে একটা ফুল আছে, যে টপ সিস্টেম, দেখতে কিন্তু চমৎকার দেখাচ্ছে। আর এটা আমরা পিছনে 4 mm ফাইবার ব্যবহার করছি এবং সামনে 1.2 mm golden colour laser cutting sheet, এবং এখানে যত বক্স ব্যবহার করা হয়েছে বক্সগুলো 1.5 mm। আর ভাইয়ের এটা হলো দুইটা পাল্লা করা আছে, যে দুইটা পাল্লা ভিতরে খুলবে এবং মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা করা আছে যেটাতে মানুষ যাতায়াত করবে। আর ভাইয়ের এই গেটটি আমরা সম্পূর্ণ 1.5 mm দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 2300 টাকা। আর ভাইয়ের এই গেটটির মূল্য আসছে 96,600 টাকা। আর ভাইয়ের যে ব্যালকনি গ্রিল আছে, আমি এই গ্রিলটি দেখাই। এই গ্রিলটি হলো খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা কিনা রোহিতন ডিজাইন বলা হয়, তিন রোহিতন ডিজাইন বলা হয়, কারণ এখানে একটি রোহিতন, এখানে একটি রোহিতন, এখানে একটি রোহিতন, তিনটা রোহিতন ডিজাইন বলা হয়। আর এখানে আমরা গোল্ডেন কালার কিছু মালামাল ব্যবহার করছি, স্টার ব্যবহার করছি, এখানে আবার স্টার ব্যবহার করা হয়েছে, এখানে আবার গোল্ডেন কালার বল ব্যবহার করছে, দেখতে খুবই চমৎকার। আর যেটা কিনা আপনার জং মরিচা আসবে না, আমরা স্টিলটেক কোম্পানি মালামাল, যেটা কিনা জং মরিচা এবং ডিসকালার হবে না, আমরা এই কোম্পানি মালামালটা ব্যবহার করেছি। আর চাইলে আপনি যে কোনো কোম্পানি মালামাল ব্যবহার করতে পারেন। আর আমরা এটি 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 900 টাকা। আর ভাইয়ের এই মোট দুইটা গ্রিল, এখানে একটি গ্রিল আর এখানে একটি গ্রিল। আর আমাদের কাজে গ্লেজ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। এখানে যে ঝালাইগুলো করা আছে, আপনি হাত দিলে বুঝতে পারেন যে এখানে ঝালাই করা আছে, এখানে বোঝার কোনো ক্ষমতা নেই যেখানে ঝালাই। খুবই চমৎকার ভাবে এই ফিনিশিং এর মাধ্যমে আমরা এই ডিজাইনগুলো তৈরি করছি, খুবই চমৎকার। আমি যদি পুরোটা গ্রিল দেখাই। আর যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.5 দিয়ে পার স্কোয়ার ফিট 900 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর ভাই এখানে ছোট ছোট তিনটা গ্রিল আছে, এখানে তিনটা গ্রিল মোট, মানে এটা হলো সিঁড়ির উপর লাগাবে তিনটা গ্রিল, খুবই চমৎকার। আমরা এই ডিজাইনের সাথে এটা মিল করে দিছি। তো এটাও আমরা 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিছি 900 টাকা। যারা কিনা একটু কম প্রাইসে তৈরি করতে চান, যেটা যারা কিনা একটু কম প্রাইসে তৈরি করতে চান, দেখা যায় 1.2 mm দিয়ে দেখা যায় পার স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে এই রাজকীয় গ্রিলগুলো আপনার বাসার জন্য তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, যারা কিনা এই ধরনের মালামাল তৈরি করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে বসে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানা এসে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যে ডিজাইন আপনি চয়েস করবেন, এটা স্ক্রিনশটে আমাদের ইমোতে পাঠালে দেখা যায় আমরা আমাদের সাথে কনফার্ম হলে আমার কারখানার লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অগ্রিম করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।